রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী ছিলেন হাবিব ইবনে যায়েদ ওনার নাম। ওনার বয়স যখন 16 বা 17, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের কয়েকদিন পূর্বে, কিছুদিন আগে একজন ব্যক্তি নিজেকে নবী দাবি করছিল নবীজির থাকতেই। তখন নবীজির একেবারে শেষ সময়, এই রসুলুল্লাহ সাল্লামের জীবিত থাকাকালীনই একজন ব্যক্তি নিজেকে নবী দাবি করছিল, ভণ্ড। তার নাম হলো মুসাইলামাতুল কাজ্জাব, মুসাইলামা। তো এই ব্যক্তি যখন নিজেকে নবী দাবি করছে, তো এই সাহাবী, কিশোর সাহাবী হাবিব ইবনে যায়েদ বাহরাইন অঞ্চল থেকে ব্যবসার কাজ সেরে ওই বেটার এলাকার পাশ দিয়ে মদিনায় ফিরতেছিলেন। তখন ওই বেঈমান ভণ্ডের অনুসারীরা তারে আটকাইছে, নবীজির সাহাবীকে আটকাইয়া ওই মুসাইলামাতুল কাজ্জাব এই ভণ্ড নবী দাবিদার কাছে আনছে। তখন সেই বেঈমানে ওনারে বলছে যে তুই সাক্ষী দে আমি মুসাইলামা আল্লাহর নবী। তো উনি বলছে ওয়াল্লাহি আনা আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ আনতা কাযযাব। তিনি বললেন আল্লাহর কসম আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আল্লাহর রাসূল, আর তুই হলি মিথ্যাবাদী, তুই মিথ্যুক। তখন সে ওনার ডান হাত কেটে ফেলছে, বলছে এবার বল আমি আল্লাহর নবী। উনি বলছে লা আনতা কাযযাব বাল মুহাম্মাদুন রাসূলুল্লাহ, বরং মুহাম্মদ আল্লাহর রাসূল। বাম হাত কেটে ফেলে দিছে। বলছে এবার বল। উনি একই কথা, ডান হাত কেটে ফেলছে। আমরা উর্দু কিতাবে পড়ছি, বাম হাত কেটে ফেলছে, বাম পাও কেটে ফেলছে। ওনার একই বক্তব্য, আনতা কাযযাব, তুমি মিথ্যাবাদী, মুহাম্মদই কেবল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এইবার ওনার জিহ্বা টেনে কেটে ফেলছে, সারাটা শরীর খোদার কসম যুবক ওনারে কাইটা কাইটা টুকরা টুকরা করে ফেলছে, একেবারে গোশতের মতো পিস পিস করে ফেলে দিছে, ছিন্ন ভিন্ন করে। কিন্তু উনি শেষ নিঃশ্বাস পর্যন্ত বলছে আনতা কাযযাব বাল মুহাম্মাদুন রাসূলুল্লাহ, তুমি মিথ্যাবাদী, বরং মুহাম্মদই হচ্ছেন আল্লাহর রাসূল। তখন আমার প্রিয় ভাই, আমার যে কথাটা বলার উদ্দেশ্য, এই খবর উনারে শহীদ করে ফেলছে এই মুসাইলামা, একেবারে টুকরা টুকরা করে ছিন্ন ভিন্ন করে ওনার লাশটা পর্যন্ত কোনো জানাজা দাফন করতে দেয় নাই। এই খবরটা মদিনায় আইসা পৌঁছছে। তো মদিনায় আইসা ওনার মা, উনিও ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমানদার সাহাবী, মহিলা সাহাবী। এই মার কাছে এই খবরটা আসছে। ওনার আম্মার নাম ছিল উম্মে আম্মারা, উম্মে আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই মহিলার নাম আর কি। এই মহিলার ছেলে হলো উনি। তো এই ওনার কাছে আইসা শুনাইছে যে মা, তোর ছেলেকে মুসাইলামা মিথ্যা নবী দাবিদার শহীদ করে ফেলছে মা, কিন্তু বড় নির্মমভাবে মারছে মা। তোর ছেলের একটা একটা অঙ্গ আলাদা আলাদা কাইটা কাইটা টুকরা টুকরা করে শেষ পর্যন্ত গোশতের টুকরার মতো পিস পিস করে ছিন্ন ভিন্ন করে ফেলে দিছে। কিন্তু মা, ওই লোকেরা সাক্ষ্য দিছে, মা আল্লাহর কসম তোমার সন্তান শেষ নিঃশ্বাস পর্যন্ত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই শুধু রসুল মনে নিছে, পরে একটা মিনিটের জন্য তার সামনে মাথা নোয়ায় নাই। প্রিয় ভাই আমার, আবার বলছি, নওজোয়ান মনোযোগ দাও। এই তখন ওই মা মুসলমানের এই নারী, আমার নবীর এই সাহাবী মহিলা উম্মে আম্মারা একটা চিৎকার দিয়ে বলছে, লিহাযাল ইয়াউমে আরদাতুহু, এই মদিনাবাসী, এমন একটা দিনের জন্যই আমি আমার সন্তানকে বুকের দুধ খাওয়াইছি, আমার সন্তান আমার দুধের হক আদায় করছে, আমার 2 বছরের পবিত্র দুধ আমি তো তার এই জন্য খাওয়াইছিলাম, আমার আল্লাহর জন্য জান দেবে, আমার রসুলের মহব্বতে জীবন দেবে, আমার সন্তান আমার দুধের হক আদায় করছে। এজন্য ভাইয়া, সেদিন এক মা খুশি হয়েছে যে আমার সন্তান আমার বুকের দুধের হক আদায় করছে। তুমি তোমার মায়ের বুকের দুধের কি হক আদায় করলা? 365 দিনে একদিনও ফজরের নামাজ পড়লা না, এই ছিল মায়ের দুধের হক। হ্যাঁ, সারা দিনে এক ওয়াক্ত নামাজ পড়লা না, একটা সেজদাও দিলা না। ওফ, মুসলমানের সন্তান এমন নির্মম হয়? ইমানদারের ঘরে জন্ম নিয়ে এত বড় জালেম হয়, একটা সেজদাও দিলা না, এক ওয়াক্ত নামাজও পড়লা না, কোনোদিন ফজরের নামাজ পড়ো না যারা ভাইয়া বাবা, যারা পড়েন না, বলেন না বাপ, আল্লাহরে এমন ভোলা কেমনে ভুললেন? ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। রব্বুল আলামিন বলেন, হে মানুষ, আমার মতো দয়ালু মেহেরবান মালিককে আমার থেকে ফিরাইয়া দিল তোমারে কে? কে তোমাকে ধোকা দিল? এমন কোন বন্ধু পেলে বান্দা, আমি আল্লাহকে বাদ দিয়ে যার কাছে তুমি চলে গেলা? মা গাররাকা, কে তোমাকে ধোকা দিল? আসমান ও জমিন, গোটা কায়নাত 24 ঘন্টা দিয়ে যেই আমি আল্লাহ তোমাকে লালন পালন করছি বান্দা, এমন দয়ালু মেহেরবান মালিককে বুঝি একটা সেজদাও দেয় না, কেমনে পারলা?
কোনো মা যদি সন্তানকে বলে, যে সন্তান 6 মাস মায়ের কোনো খবর রাখে না, একটা চিঠিও দেয় নাই, একটা মোবাইলে কল দেয় নাই, সেই মা যদি চোখের এক ফোঁটা পানি ফেলে বলে, বাপ, এমন মারে কেমনে রে ভুলে গেলি বাপ? আমি তো তোর সেই মা যে তোরে 9 মাস গর্ভে ধারণ করেছি, 2টা বছর বুকের দুধ খাওয়াইছি। এমন মারে কেমনে ভুলে গেলি বাপ? গত 6টা মাসে একটা ফোনও করলি না। এ কথা বলে যদি কোনো মা কেঁদে দেয়, চোখের পানি ফেলে, পাথর দিল সন্তানও তো মাথা নোয়ায় ফেলবে, ঠিক কিনা? তো রব্বুল আলামিন বলে, বান্দা, গত একটা বছর কেমনে রে পারলি বান্দা, আমি আল্লাহরে একটা সেজদাও দিলি না, কোনদিন ফজরের নামাজ পড়লি না। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা আল-লাইলা লিবাসা। আল্লাহ বলে, বান্দা, তোমার সারা দিনের ক্লান্তি দূর করার জন্য তোমার দুই চোখের ঘুম, এটা কিন্তু আমি আল্লাহই বানাইছি। ঘুম কিন্তু আমি দিছি বান্দা। আবার তোমার ঘুমের নিরিবিলি পরিবেশ করার জন্য আলোকিত দিনটাকে আমি আল্লাহ অন্ধকারের কালো চাদর দিয়ে ঢেকে রাত বানিয়ে দিয়েছি। আমি বলছি, ফেরেশতা, চাদর টেনে দাও, অন্ধকারে ঢেকে দাও, আমার বান্দা কিছুক্ষণ পরে ঘুমাবে। আলোর মধ্যে আমার বান্দার ঘুম হবে না আরামসে। সব কুকুর, বিড়াল, চতুষ্পদ জন্তু জানোয়ারকে আল্লাহ বলতেছে, আমার বান্দার মহল্লাবাস মধ্যে আশপাশে যেসব জানোয়ার আছো, সব আওয়াজ বন্ধ করে চুপ হয়ে যাও, কোনো শব্দ করবা না, আমার বান্দা ঘুমাবে। এজন্য কুকুরও চুপ, সব প্রাণীগুলো চুপ হয়ে গেছে, আমার বান্দা ঘুমাবে, ওরে ডিস্টার্ব করো না, ওই সারাদিন কষ্ট করছে।